Saint Martin Saint Martin দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত মাত্র আট বর্গ কিলোমিটারের একটি ছোট প্রবাল দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে সেন্ট মার্টিন ব্যাপক পরিচিত একটি নাম। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন সম্পর্কে আজকে আলোচনা করা হবে the hidden স্টোরির আজকের এই ভিডিওটিতে। সর্বপ্রথম কারা এই দ্বীপটি শনাক্ত করেছিল তার সঠিক তথ্য জানা যায় না। তবে ধারণা করা হয় কিছু আরব বণিক চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় তারা এই দ্বীপটি ব্যবহার করত বিশ্রাম নেওয়ার জন্য। এজন্য তারা এই দ্বীপটির নামকরণ করে জিঞ্জিরা। তখন চট্টগ্রাম ও আশেপাশের লোকজন এই দ্বীপটিকে জিঞ্জিরা নামেই চিনত। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের দিকে বাঙালি ও রাখাইন সম্প্রদায়ের প্রায় তেরোটি পরিবার বসতি স্থাপনের জন্য এই দ্বীপটিতে আসে। তাই এই দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপে খেয়া এবং ঝাউগাছ ছিল। ধারণা করা হয় বাঙালি জেলেরা জলকষ্ট ও ক্লান্তি দূরীকরণের জন্য প্রচুর পরিমাণে নারকেল গাছ রোপণ করতে থাকে। একটা সময় পুরো দ্বীপটি নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। এই কারণে স্থানীয় অধিবাসীরা একে নারিকেল জিঞ্জিরা নামে ডাকতে শুরু করে। উনিশশো খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূ জরিপ দল এই দ্বীপকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। জরিপে এরা স্থানীয় নামের পরিবর্তে একজন খ্রিস্টান সেন্ট মার্টিনসের নামানুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষদের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামে পরিচিতি লাভ করে। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার ও উত্তর দক্ষিণে লম্বা। সমুদ্রপৃষ্ঠ থেকে সেন্ট মার্টিন দ্বীপের গড় উচ্চতা তিন দশমিক ছয় মিটার। দ্বীপটির দক্ষিণে একশো থেকে পাঁচশো বর্গ মিটার আয়তনের একটি ছোট দ্বীপ আছে, যা স্থানীয়ভাবে চেরা দ্বীপ বা চেরাদিয়া নামে পরিচিত। এখানে কোনো মানুষজন বসবাস করে না। ভাটা হলে এই দ্বীপে হেঁটে যাওয়া যায়, তবে জোয়ারের সময় নৌকার প্রয়োজন পড়ে। সেন্ট মার্টিন দ্বীপটির ভূপ্রকৃতি প্রধানত সমতল। এ দ্বীপটির প্রধান গাঠনিক উপাদান হল চুনাপাথর। দ্বীপটির উত্তর ও দক্ষিণ পাড়া দু জায়গারই প্রায় মাঝখানে জলাভূমি আছে। এগুলো মিঠা পানি সমৃদ্ধ এবং ফসল উৎপাদনের সহায়ক, তবে প্রয়োজনের তুলনায় তা খুবই নগণ্য। সেন্ট মার্টিন দ্বীপে প্রায় ছেষট্টি প্রজাতির প্রবাল, একশো সাতাশি প্রজাতির শামুক ঝিনুক, একশো তিপান্ন প্রজাতির সামুদ্রিক শৈবাল, একশো সাতান্ন প্রজাতির গুপ্তজীবী উদ্ভিদ, দুশো চল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ, চার প্রজাতির উভচর ও একশো বিশ প্রজাতির পাখি পাওয়া যায়। সেন্ট মার্টিনে অ্যালগি নামক এক ধরনের সামুদ্রিক শৈবাল খুব বেশি পরিমাণে পাওয়া যায়, যা স্থানীয়ভাবে পেজালা নামে পরিচিত। তবে লাল অ্যালগি সারা বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয়।
এছাড়াও উনিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে রয়েছে স্পঞ্জ, শিলকাঁকড়া, সন্ন্যাসী শিলকাঁকড়া, লবস্টার ইত্যাদি। মাছের মধ্যে রয়েছে পরি মাছ, প্রজাপতি মাছ, বুলকোরাল, রাঙ্গা কই, শৈ মাছ, লাল মাছ, উড়ুকু মাছ ইত্যাদি। প্রায় একশো থেকে একশো পঁচিশ বছর আগে এখানে লোকবসতি শুরু হয়। বর্তমানে এখানে সাত হাজারেরও বেশি লোক বসবাস করে। এখানের বাসিন্দাদের প্রধান পেশা হচ্ছে মাছ ধরা। পর্যটক ও হোটেল ব্যবসায়ীরাই তাদের কাছ থেকে মাছ কিনে থাকে। ছোট ছোট শিশুরা দ্বীপ থেকে সংগৃহীত শৈবাল পর্যটকদের কাছে বিক্রি করে থাকে এবং সম্পূর্ণ দ্বীপে প্রচুর নারকেল ও ডাব বিক্রি হয়। সেন্ট মার্টিন দ্বীপটি বাংলাদেশের জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। পর্যটন মৌসুমে এখানে প্রচুর মানুষ ভ্রমণ করতে আসে। আপনিও যদি সেন্ট মার্টিন ভ্রমণ করে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।